বাইরের কেউ আপনাকে গালি দিলেই আপনি হয়তো পাল্টা জবাব দেবেন, কিন্তু ভাবুন, যদি সেই আঘাত আপনার ঘর থেকেই আসে, যদি সেই বিষটি আপনার আত্মীয়, বন্ধু বা প্রতিবেশীর মুখ থেকেই ফোটা হয়, তখন কি করবেন? এটাই তো মানুষের সবচেয়ে বড় দুর্ভাগ্য। বাহিরাগত কষ্ট যতই কঠিন হোক, ঘরের ভিতরের বিষটা তার চেয়েও বেশি ধ্বংসাত্মক। আচার্য চাণক্য বলেছিলেন, ঘরের শত্রু সারা বিশ্বের চেয়েও ভয়ঙ্কর, কারণ বাইরের শত্রু চোখে দেখা যায়, কিন্তু ঘরের শত্রু চাওয়াও বোঝে না। সে হাসে, মিশে যায় ও আপনার পাশে থেকে চাবুক ঘষে দেয়। আজ আমি আপনাদের বলবো কিভাবে আপনি ঝগড়া ছাড়াই কৌশলে ও শান্তভাবে সেই বিষকে আটকাতে পারবেন, কিভাবে আপনি নিজের মানসিক শক্তি ধরে রেখে হাত না বাড়িয়েই বিজয়ী হতে পারবেন। একটা সময়ের কথা, মগধ সাম্রাজ্যের একজন বিখ্যাত সেনাপতি ছিল। প্রতিটি যুদ্ধে তিনি বিজয়ী, কিন্তু তার পরাজয় ঘটল ভিতরের ষড়যন্ত্রে, রাজনীতির জটিলতায় ও নিজেরই সান্নিধ্যের মানুষের বীভৎস কৌশলে তিনি ধীরে ধীরে হারিয়ে গেলেন। বাইরে তিনি যুদ্ধে তলোয়ার চালালেও ভিতরের মনের যুদ্ধে তিনি পরাজিত হন। এই কাহিনী আমাদের শেখায়, সঠিক যুদ্ধ সবসময় মাঠেই হয় না, অনেক সময় সেটা মস্তিষ্কে লড়া হয়। তাই ভীত না হয়ে কৌশল নিয়ে এগোনোই সঠিক পথ। চিন্তা করুন, শত্রু তিন রূপে আসে। কেউ সরাসরি বিরোধ করে, আবার কেউ বন্ধুত্বের ভঙ্গিতে ভিতরে ছুরি বসায়। আর সবচেয়ে বিপজ্জনক হলো স্বজন শত্রু, যিনি আপনার অগ্রগতিকে হিংসা করে, আপনার পরিচিতি ও বিশ্বাসকে কাজে লাগিয়ে বিষ ছড়ায়। এসবের সঙ্গে মুখোমুখি লড়াই করলে কেবল হাতাহাতি বা উঁচু কণ্ঠ হয়, কিন্তু যে বিষ ঘরের ভিতরে আসে তা ধীরে ধীরে আপনার বিশ্বাস, স্বস্তি ও ক্ষমতা ক্ষয় করে দেয়। তাই লড়াই নয়, কৌশল প্রয়োজন। প্রথমেই শান্ত থাকুন, ঝট করে প্রতিক্রিয়া না দেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। কার কাছ থেকে কষ্ট এসেছে, কারা সেটার সাক্ষী, কবে কোথায়, এসব নথিভুক্ত করুন। ক্ষোভে আক্রমণ করলে সমস্যা জটিল হবে, আর চুপ করে থাকলে মানুষ আপনাকে দুর্বল ভাববে। তাই পরামর্শ হলো, দৃঢ় কিন্তু নম্রভাবে আপনার অবস্থান নির্ধারণ করুন। তাদের বক্তব্য, কথাবার্তা, মেইল বা বার্তা, সেগুলো হলো বিষের উৎস, সেগুলো সংগ্রহ করুন। প্রমাণ সৃজন করবেন, কিন্তু তা চট করে কাউকে সামনে ছুড়ে দেবেন না। প্রেক্ষাপট তৈরি করে সময় মতো সত্যটার আলো এনে দিন, যাতে মানুষ নিজেরাই বিচার করে। আপনি চাইলে সূক্ষ্মভাবে সত্যটা উন্মোচন করবেন। বড় নাটক বা চিৎকার না করে এমনভাবে পরিবেশ গঠন করুন যেখানে মিথ্যা নিজেরাই ধসে পড়ে। অফিস মিটিংয়ে বিষয়ভিত্তিক প্রশ্ন তুলে ধরলে বা সম্ভাব্য কাগজপত্র দেখালে মিথ্যাবাদী নিজেই অস্বস্তিতে পড়ে যাবে।
সেই সঙ্গে নিজের সুনাম ও সম্পর্ককে শক্ত রাখুন। আপনি যদি স্বচ্ছ, দক্ষ ও ম্যারিট ভিত্তিক থাকেন, গুজবের তলোয়ার ধীরে ধীরে ক্ষয় হবে। মানুষের মনোযোগ নিজের কাজের দিকে রেখে দিন। কাজই আপনার সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ। আপনার ফলাফল, আপনার দক্ষতা ও ব্যক্তিত্ব শেষ পর্যন্ত কথা বলবে। সময়কে আপনার বন্ধু বানান, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। আপনি সবসময় ঝগড়ার সঙ্গী হতে হবে না। কিছু সম্পর্ক সীমিত করাও বুদ্ধিমানের কাজ। সময় এমন এক অস্ত্র যা শব্দ ছাড়াই কাজ করে। ধীরে ধীরে মানুষের আগ্রহ ও ক্ষোভ শিথিল হয়ে যায়। মিথ্যার গাড়ি নিজেরই চাকা গলে পড়ে। এবং যদি প্রয়োজন বোধ করেন, আইনি বা প্রশাসনের পথ নিন, কিন্তু তা যেন ব্যক্তিগত রাগ প্রতিহিংসার চিহ্ন না হয়ে ন্যায়ের পথে দাঁড়ায়। সৎ ভাষায় প্রমাণ দেখিয়ে আইন বা কর্তৃপক্ষকে জানানো অনেক সময় সবচেয়ে নিরাপদ হয়। ধরুন অফিসে কেউ বসকে বারবার ভুল তথ্য দিয়েছে, আপনি যদি সরাসরি কেঁদে বকাঝকা করেন, ব্যাপারটা জটিল হবে। আবার চুপ করে থাকলে সন্দেহ বাড়বে। এখানে প্রথম কাজ হলো প্রস্তাবিত কথাগুলো নথিভুক্ত করা, মিটিং নোট রাখা, ইমেল সংরক্ষণ করা, প্রয়োজন মতো প্রশ্ন ফেলে সত্য সামনে আনুন। নিজের কাজের মান বাড়িয়ে রাখুন। যখন আপনার ফলাফল স্পষ্ট হবে, তখন অন্যদের কথার গুরুত্ব নিজেই কমে যাবে। এভাবেই কৌশলে ও ধৈর্যে ঝগড়া ছাড়া মানুষ নিজে থেকেই আপনার অনুকূল হয়ে যাবে। মনে রাখবেন, এই জীবন একটা যুদ্ধক্ষেত্র, তবে এখানে অস্ত্র নয়, মস্তিষ্ক, কৌশল ও ধৈর্যেই জয় এনে দেয়। নিজের উপর জয়ী হচ্ছেন, তাই প্রকৃতভাবে অন্যদেরও আপনি জয়ী করবেন। গর্ব বা ক্রোধে ভর করে লড়াই করলে আপনি নিজের শক্তি নষ্ট করবেন। কার্যকর কৌশল, শান্ত পরিকাঠামো ও লম্বা সময়ে ধৈর্য আপনাকে সত্যিকারের জয়ের পথ দেখাবে। বন্ধুগণ, আজ আমি কথাগুলো বললাম যাতে আপনি বুঝতে পারেন, ঘরের বিষ যতই ঘাতক হোক না কেন রুখে দাঁড়ানো যায়। কৌশলে নীরবে জিততে হয়। আপনার ক্ষমতা, আপনার কাজ ও আপনার ধৈর্যই আপনার সবচেয়ে বড় অস্ত্র। শত্রুকে লড়াই ছাড়া পরাজিত করার প্রথম নীতি হলো তাকে আপনার মনে জায়গা দেবেন না। আসল খেলা এখান থেকেই শুরু হয়। যখন আপনি সর্বক্ষণ ভাবতে বসেন আমার শত্রু আমার বিরুদ্ধে কি করছে, তখনই আপনি তার খেলায় আটকে পড়ছেন। ঠিক যা সে চায়, আপনাকে অস্থির করে ফেলা। তার লক্ষ্য হলো আপনার মানসিক ভারসাম্যহীন করা। আপনি যত বেশি তার কথা মাথায় আনবেন, তত বেশি শক্তি আপনি তাকে দিচ্ছেন। তাই চাণক্যের আদর্শ নির্দেশিত, শত্রুকে পরাজিত করতে চাইলে আগে নিজের মনকে স্থির করুন। অস্থির মনের সিদ্ধান্ত কখনো স্থায়ী বা সঠিক হয় না। শান্তি, ধৈর্য, পরিষ্কার বিচার বুদ্ধি আপনাকে প্রকৃত বিশ্বের কৌশলে জয়ী করবে। দ্বিতীয় নীতি, শত্রুকে তার নিজের খেলায় জড়িয়ে ফেলুন। ইতিহাস শেখায় যে সর্বদা সরাসরি শক্তি নিয়ে সংঘাতই সর্বোত্তম সমাধান নয়। অনেক সময় সূক্ষ্ম কৌশলই বড় বিজয় এনে দেয়। যে পরিস্থিতিতে সম্মুখীন লড়াই চালালে শত্রু আরো শক্তিশালী হয়ে উঠতে পারে, সেখানে তার নিজের চিন্তাধারায় প্রভাব ফেলে তাকে দুর্বল করা শ্রেয়।
অমোঘ ন্যায়ের একটি রূপ আমরা ইতিহাসে দেখি আলেকজান্ডার ও পুরুর কাহিনীতে। পুরু সাহস, স্থিতি ও কৌশল দিয়ে শুধু যুদ্ধক্ষেত্রে প্রতিরোধই করেন না, বরং আলেকজান্ডারের মনেও প্রভাব ফেলেন। ফলত যুদ্ধের পর আলেকজান্ডারও তাকে সম্মান জানায়। এই কথা থেকে শিক্ষা নিন, সরাসরি সংঘাতে ঢুকলে আপনি শত্রুকে শক্তি দেবেন, কিন্তু যখন আপনি তার কৌশল, মানসিকতা ও উদ্দেশ্যকে বুঝে তাকে তার নিজের জালে আবদ্ধ করে ফেলেন, তখন সে নিজের হাতেই পরাজিত হয়ে যায়। তৃতীয় নীতি, শত্রুর দুর্বলতা চিনে নিন। প্রতিটি মানুষের জীবনে এমন একটি বা কয়েকটি বিন্দু থাকে যেগুলো তাকে চালিত করে। কারো ক্ষেত্রে তা অতিরিক্ত রাগ, কারো ক্ষেত্রে লোভ, আবার কারো ক্ষেত্রে গৌরব, অহংকার বা উচ্চ আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করে। একজন শক্তিশালী নেতা জানতে পারে যে শত্রুর সেই নরম স্থানই ধরলে অর্ধেক যুদ্ধেই জয় করা যায়। আচার্য চাণক্য নির্দেশ দিয়েছিলেন, শত্রু কি দ্বারা প্রলুব্ধ, কি দ্বারা উত্তেজিত তা জানলে তাকে নিয়ন্ত্রিত করা যায়। যদি সে অতিরিক্ত রাগী হয়, তাকে উত্তেজিত করে বুঝিয়ে দিন তারই আচরণ তাকে ক্ষতি করবে। যদি লোভী, তাকে এমন পরিস্থিতিতে ফেলুন যেখানে তার লোভী তার পতন ঘটায়। যদি গৌরব সংবেদনশীল, তাহলে অহংকারের খেলা খেলেন, তাকে নিজের গর্বে আটকে দিন। মজার এবং শক্তিশালী ব্যাপার হলো, এই কৌশল প্রায়শই এত সূক্ষ্ম যে শত্রু বুঝতে পারে না তারা কখন আপনার ফাঁদে আটকে পড়েছে। তবু সতর্ক থাকুন, এই পদ্ধতিটি শুধুমাত্র আত্মরক্ষা ও ন্যায় প্রতিষ্ঠিতার জন্য গ্রহণ করুন। ব্যক্তিগত ক্ষোভ থেকে অপব্যবহার করবেন না। লক্ষ্য থাকবে ঝগড়া নয়, কৌশলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা। মনস্তাত্ত্বিক যুদ্ধের চতুর্থ নীতি হলো, শত্রুকে একাকী করে ফেলুন। শত্রুর শক্তি প্রায়শই তার অনুগামীর মধ্যেই নিহিত থাকে। যতক্ষণ তার পাশে অনুপ্রেরক, সহযোগী ও সমর্থক থাকবে, তার আত্মবিশ্বাস অটল থাকবে। কিন্তু যখন সে একা হয়ে পড়ে, তখন তার ভরসা ক্ষয়প্রাপ্ত হয়, মনোবল স্তম্ভিত হয়ে যায়। আচার্য চাণক্য বলেছিলেন, যে শত্রুর শক্তি তার অনুগামীদের মধ্যেই থাকে, তার অনুগামীদের আলাদা করে ফেললেই শত্রু নিজে একা থেকে ধ্বংসের মুখে পড়ে। আধুনিক জীবনেও এই নীতি একইভাবে প্রযোজ্য। ধরুন কারো অফিসে কেউ আপনাকে টার্গেট করে একটা নানাভাবে পরিবেশ তৈরি করছে। যদি আপনি সরাসরি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে শুরু করেন, লোকেরা মনে করবে আপনি প্রতিহিংসা পরায়ণ। কিন্তু ধীরে ধীরে নমনীয় কৌশলে তার সমর্থকদের ভেতরে সন্দেহ সৃষ্টি করালে সমর্থনের বহমান ঢেউটি ভেঙে পড়ে। একবার সমর্থন কাটা পড়লে সে অচিরেই একা হয়ে যাবে, আর একা লোক দীর্ঘক্ষণ সমর্থন ছাড়া টিকে থাকতে পারে না। ইতিহাসও এটাই বলে। মহাভারতে দুর্যোধনের প্রধান শক্তি ছিল তার ভাই ও কৌরব সেনাবর্গ। তাদের মনোবল যখন ভাঙল, লাখো সৈন্যও দুর্যোধনকে রক্ষা করতে ব্যর্থ হলো।
এই ঘটনাটি স্পষ্টভাবে দেখায়, যদি আপনি লড়াই ছাড়াই জয় পেতে চান, প্রথমে শত্রুর জনসমর্থন ভাঙুন, তার অনুগামীদের বিচ্ছিন্ন করে দিন, তাকে তার নিজের ভুল ও সিদ্ধান্তের সঙ্গেই একা রেখে দিন, তখন সে নিজের জালেই আটকে পড়বে। এ পর্যন্ত আমরা শিখেছি যে সরাসরি সংঘাত প্রায়শই অমার্জনীয় ত্রুটি, কিন্তু মনস্তাত্ত্বিক কৌশল কিভাবে কাজ করে তা বুঝেই আপনি বাস্তবে লড়াই ছাড়াই জেতা শুরু করবেন। কিন্তু আসল প্রশ্ন থেকে যায়, যখন শত্রু সরাসরি সামনে দাঁড়িয়ে আছে, ষড়যন্ত্র চলছে এবং জনসমর্থন মানুষকে আপনার বিরুদ্ধে উস্কে দেয়, তখন আপনি ঠিক কি কৌশল গ্রহণ করবেন? এই বিষয়গুলি জানবো পরের পর্বে। বন্ধুরা, পরের পর্বটি আরো গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী পাঠের জন্য অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।